Senior ranking executive double diamond Saiful Anar স্যারকে এই পাঁচ মিনিট শেয়ার করার জন্য আপনাকে রিকোয়েস্ট করছি। পাঁচ minute.
Hello hello, good morning D X N, good morning D X N. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সাইফুল ইসলাম আনার, আমার দেশের বাড়ি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ জেলা টঙ্গিবাড়ি থানা। ডিএক্সএন কুয়েতে আমি আছি আজকে তিন বছর দশ মাস। আমার position E D D executive double diamond. চিনেন আমাকে? চিনেন? কেন কেন চিনেন? সবাই চিনেন? ধন্যবাদ আপনাদেরকে। আমি আপনাদের কাছ থেকে বেশি না, অল্প সময় নিব। আমার সাথে একটু আই কন্ট্যাক্ট করবেন, একটু সাউন্ড দিবেন। আমি প্রথমে তো আমাদের D X N Kuwait country manager mister Murali V Nair স্যারের জন্য একটা তালি চাচ্ছি সবার কাছে। এবং আমি সেকেন্ড বাংলাদেশ থেকে যিনি আমাদের এসেছেন আজকের এই প্রোগ্রামের মধ্যমণি, যিনি আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, আমরা কি তাকে চিনি? তাকে চিনি সত্যি? ডিএক্সএন ডাইনামিক টিমের অন্যতম কর্ণধার, gold diamond, international and motivational speaker, আমার মেন্টর, আমার আইডল জনাব নুরুল আফসার স্যার। তালি হবে স্যারের জন্য একটা। আমি সময় বেশি নিব না, কারণ নামাজ হয়ে যাবে। আমি এই স্টেজে পাঁচ মিনিট কথা বলবো, কিন্তু আমি রিকোয়েস্ট করতেছি আমার মেন্টর নুরুল আফসার স্যারকে, যদি স্যার মনে কিছু না করেন স্টেজে আসেন, আমি আপনার হাতটা ধরে পাঁচটা মিনিট কথা বলতে চাই। তাহলে হবে স্যারের জন্য একটা। Sir I love you. Sir আমার হাতটা ধরেন, ধরছেন স্যার, ছাড়েন না কিন্তু। শোনেন, স্যারকে কেন স্টেজে আনছি জানেন? শোনেন, তিন বছর দশ মাস পূর্বে আমি যখন এই কুয়েতে ডিএক্সএন বিজনেসটা শুরু করি, তখন আমি ফেসবুকে শেয়ার করেছিলাম। কি শেয়ার করেছিলাম? যে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ব্যবহার করে কেরিয়ার করা যায়, লাইফ চেঞ্জ করা যায়। সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ব্যবহার করে বেনিফিটটা মানুষের সাথে শেয়ার করে একটা প্যাসিভ রয়্যালিটি আনলিমিটেড ইনকামের রাস্তা তৈরি করা যায়। আমি কি ভুল বলছি না ঠিক বলছিলাম? ভুল বলছিলাম না ঠিক বলছিলাম? এই কথাগুলো ফেসবুকে আমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত, তারা শুনে দেখে আমাকে বলেছিল, বাটপারি শুরু করেছিল, আমাকে শুরু করেছিল এই কোম্পানি বেশি দিন টিকে থাকবে না। তখন আমি বলেছিলাম আমার একজন লিডার আছে, কুমিল্লার কৃতি সন্তান, বাহরাইন প্রবাসী নুরুল আফসার স্যার, যিনি আমাকে এই বিজনেস সম্পর্কে শিখাচ্ছেন। তিনি এই সিস্টেমে তখন ছিল ডবল ডায়মন্ড, তখন স্যারের ইনকাম ছিল পাঁচ লক্ষ টাকা প্লাস। তখন তারা বলেছিল ওই লোকরে কোনোদিন দিচ্ছে আর খুঁজে পাইবা না, এরকম বোধ আইসে আর গেছে। আজকে কি পাইছি? বাংলাদেশ থেকে আইছে। আমাকে বলেছিল সাইফুল ইসলাম আনার ভাই, আপনি ডায়মন্ড হন, ডিএক্সএন সিস্টেমে একাত্তর পার্সেন্ট ইনকামে আসেন, আপনার ন্যূনতম ইনকাম থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। আমি কি ভুল বলছি না ঠিক বলছি?
জি জি ঠিক।
আমি যেদিন ডায়মন্ড হয়েছি এক বছরে একাত্তর পার্সেন্টে আসি, স্যার আমার বোনাসটা কত ছিল?
এক লক্ষ ছয় হাজার সামথিং।
আমি স্যারকে ফোন দিয়ে বলেছিলাম স্যার আমি ডায়মন্ড হয়েছি, আপনি বলেছিলেন সাইফুল ভাই ডায়মন্ড হলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক ইনকামের রাস্তা তৈরি হবে। স্যার আমার এক লক্ষ টাকা প্লাস ইনকাম এসেছে। স্যার কি বলেছিলেন?
এটাই ডিএক্সএন এর সৌন্দর্য, বলে কম দেয় বেশি।
শুনছেন শুনছেন? এই ডায়মন্ড হন নাই কারা কারা হাত তোলেন তো? ডায়মন্ড হন নাই কারা কারা আপনারা? আচ্ছা ডায়মন্ড হবেন? হবেন? এক লক্ষ প্লাস ইনকামের রাস্তা তৈরি করবেন। এই যে নুরুল আফসার স্যার গোল্ড ডায়মন্ড, যখন আমি বিজনেস শুরু করি স্যার ডবল ডায়মন্ড পাঁচ লক্ষ টাকা প্লাস। তিন বছর দশ মাসের ব্যবধানে একজন মানুষ সেই পাঁচ লক্ষ করে ত্রিপলে নিয়ে গেছে কত? পনেরো লাখ। কত? কত? তিন মাসের ইনকাম দিয়ে আরো দুই বছর আগে, এক বছর আগে গাড়ি কিনছে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে। কত লক্ষ টাকা দিয়া? এই কুয়েতে স্যারের কত নম্বর পেজ? তেরো নম্বর পেজ। এখন কথা হচ্ছে স্যারের হাত কয়টা, পাও কয়টা, চক্ষু কয়টা? আচ্ছা আমাদের কি তা কি বেশি? কোনটা বেশি? হ্যাঁ, আমি একটু মোটা, স্যার একটু হ্যামচাম, আমি একটু কালো, স্যার একটু সুন্দর। আমার শিক্ষাগত সার্টিফিকেট নাই, স্যার হয়তো ইন্টার পাস। এই ডিএক্সএন বিজনেস করতে কি লাগে? ডিএক্সএন বিজনেস করতে কি লাগে? নুরুল আফসার স্যার বলেছে, সাইফুল ইসলাম আনার ভাই আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা দা গাড়ি কিনছি, আপনি কত টাকাটা কিনবেন বলছিলেন?
সত্তর লাখ, সত্তর লাখ।
কতটা বলছিলেন স্যার? এ সম্ভব, এ সম্ভব। এই নুরুল আফসার স্যার মাসে পনেরো লক্ষ টাকা ইনকাম করে। স্যার আপনি আমাকে কি বলছিলেন?
আমার চেয়ে ডাবল ইনকাম করা সম্ভব আপনার দ্বারাও।
এই সম্ভব, ও বিশ্বাস করুন। এখন কি করতে হবে স্যার? আপনি কি করছেন?
জাস্ট পণ্য ইউজ করছি, মানুষের সাথে শেয়ার করছি, এতটুকুই, আর কিছু না। স্বপ্ন দেখছি।
এ সম্ভব।
সম্ভব? দুই হাজার ছাব্বিশ সালে আমরা যারা এখন স্টার এজেন্ট, স্টার রবি আছি, ডায়মন্ড হয়ে মঞ্চে আসবো। কারা কারা হাত তোলেন তো, হাত তোলেন তো, ডায়মন্ড হয়ে মঞ্চে আসবেন, কথা বলবেন। নুরুল আফসার স্যার কিন্তু তিন বছর দশ মাস আগে বলেছিল, সাইফুল ভাই ডায়মন্ড হন, আমি আপনাকে সেলিব্রেশন দিব। কিসের সেলিব্রেশন? আপনাকেও দিব স্যার, দিবেন?
ইয়েস ইয়েস, অবশ্যই অবশ্যই, আমি রেডি আপনাদের জন্য সব সময়।
রেডি আছেন? এখন আমি কথা শেষ করে দিচ্ছি, জাস্ট একটা কথা বল, একটা কাজ করবেন। নুরুল আফসার স্যারকেও কিন্তু তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব স্যারকে নেগেটিভ কথা বলেছিল। স্যার আপনাকে বলেছিল? স্যার আপনাকে নেগেটিভ কথা বলেছিল?
জি জি, অনেক নেগেটিভ কথা বলেছিল।
এই আমাকেও কিন্তু মানুষ বলেছিল। তা আমি কি আজকে এখানে আসতে পেরেছি না? এসেছি না? আপনি পারবেন না? আপনিও পারবেন। সবাই সবাই কি করেন, যার যার জায়গা থেকে কাজটা কন্টিনিউ করে যান। কি করবেন? আচ্ছা, নুরুল আফসার স্যার এখন গোল্ড ডায়মন্ড। স্যার আপনি কি আপনার কাজ বন্ধ করে দিচ্ছেন?
না না, কাজ চলতেছে,
স্যার কিন্তু এখনো ফেসবুকে কি করেন?
কাজ করি, প্রতিনিয়ত কাজ করি, আমার কাজই কাজ করা।
স্যার কিন্তু এখনো কাজ করে, আপনি করেন। ধন্যবাদ সবাইকে। স্যার ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ কান্ট্রি ম্যানেজার মুরালি নায়ক স্যারকে, ধন্যবাদ আমাদের হোস্ট মোতালেব স্যারকে।
ধন্যবাদ আপনাকে, বেস্ট উইশেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ এই পাতলা লোকটাকে, ওরফে ডিপজল ওনার নাম জানেন তো সবাই না? আমি মজা করি, আমার ফ্রেন্ড বন্ধু মানুষ, এজন্য একটু চাপাই দাও আর কি। আপনাদের উদ্দেশ্যে কয়েকটা মেসেজ আছে। প্রথম হলো, এই আজকের দিনের যে অনুষ্ঠানগুলো হবে, অনেক কিছু ইভেন্ট আর বলা বাকি আছে, সময়ের অভাবে বলতে পারছি না, তারপর কিছুটা বলি। হিউজ লটারি আছে, নাচ গান আছে, খাওয়া দাওয়া আছে, যেগুলো আপনারা মিস করবেন না কেউ। এখন আমি আমি কান্ট্রি ম্যানেজারকে দিব, কান্ট্রি ম্যানেজারের সাথে শেষ হবে, সঙ্গে সঙ্গে ব্রেক হবে, নামাজে যাবেন, এখানে মসজিদ আছে, নামাজ শেষে আবার চলে আসবেন, সঙ্গে সঙ্গে লটারি ড্র শুরু হবে। এরপর আমাদের যে প্রধান আকর্ষণ নুরুল হাসান শাহ, তার কিছু শেয়ারিং আছে, হিউজ ইভেন্ট আছে, আমি টাইম পাস করতে চাচ্ছি না।
আমাদের সাংবাদিক, মাই টিভির সাংবাদিক Rana ভাই, আলামিন রানা ভাই, G.
Now I request our D X N Kuwait country manager Mister Murali Nair, I request sir sir. Thank you, welcome Murali Nair. তালি হবে, তালি।
Thank you so much sir.